আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। 10 ট্রাক অস্ত্র মামলায় খালাস পেলেন বাবর। মুক্তিতেও বাধা নেই, বাবর যে মুক্তি পাবে সেই মুক্তিতেও বাধা নেই। অতি শীঘ্রই হয়তোবা বাবর জেল থেকে বের হয়ে খোলা আকাশের নিচে অনেক বছর পর আবার সেই বাংলাদেশের আবহাওয়া, সেই বাতাস, সেই মাটি আবার সে পাড়াবে। আবার কেউ কেউ মনে করতেছে bnp র বা bnp র বাইরেও যারা বাবরকে চেনে তারা মনে করতেছে যে bnp র এই বাবর হয়তোবা আবার মন্ত্রিত্ব পাবে বা মন্ত্রিত্ব পেতে যাচ্ছে bnp র এই বাবর। অবশ্য বাবরের যে গ্রেনেড হামলা, 21শে আগস্ট গ্রেনেড হামলার যে মামলা, সেগুলো সে খালাস পায়। বাবরকে নিয়ে অনেক সমালোচনা আলোচনা আছে, অনেক কিছু ঘিরে। বাবর লোক হিসাবে অনেক খারাপ ছিল, বাবর ইত্যাদি ইত্যাদি। আরও অস্ত্র মামলায় যে তার যে মামলা ছিল তাকে সেখানেও দোষারোপ করে দেশের জনগণ, অনেকজন অনেক কিছু বলে। আসলে এটা দেশের জনগণ এটা বলতেই পারে, কারণ আওয়ামী লীগ সরকার যেভাবে তারা মিডিয়ার ধারায়, তাদের মিডিয়ার ধারায় এই নিউজগুলো প্রচার করেছিল, বাবরের এই কথা, এই মিথ্যা মামলার এই কথাগুলো মানুষ বিশ্বাস করতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু বাবর কি তাহলে আবার মন্ত্রিত্ব পেতে যাচ্ছে বা মন্ত্রী হবে? দেখুন, বাবর মন্ত্রী হবে কিনা সেটা বলতে পারি না, বা বাবর মন্ত্রী নাও হতে পারে, কারণ তার যথেষ্ট পরিমাণ বয়স হয়েছে, যথেষ্ট পরিমাণ সে এখন দেখলাম যে কপালে দাগ পড়ে গিয়েছে, তার মুখে দাঁড়িয়ে আছে সুন্নতের। তো বাবর এখন এই বয়সে এসে আবার কোনো একটা দায়িত্ব পালন করবে বড় বড় ধরনের, এটা আমার কাছে মনে হয় না। যদি আপনাদের কাছে মনে হয় যে বাবর আবার মন্ত্রিত্ব, হাই লেভেলের মন্ত্রিত্ব পালন করবে, সেটা আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। কিন্তু বাবরের নামে তো অনেক মিথ্যা মামলাই হয়েছে, এটা তো সবাই জানে। bnp র উপরে বা bnp র সমস্ত নেতাকর্মীদের উপরে বিগত আওয়ামী লীগ সরকার এত বছর অনেক মিথ্যা মামলা দিয়েছে, এবং শুধু bnp নয়, জামাতের নেতাদের, জামাতের আমিরদের বিভিন্নভাবে হেনস্থার শিকার করে জেলে নিয়ে বিভিন্ন মামলা দিয়েছে, এবং কি হেফাজতের আলেমদেরকেও এরকমভাবে হেনস্থার শিকার করেছে আওয়ামী লীগ সরকার, এটা সবাই জানে। আওয়ামী লীগ সরকার প্রধান সভাপতি শেখ হাসিনা, উনি এখন দিল্লিতে আছে, উনি ওখানেই আছে, দেশে আসবেন না। কিন্তু বাবরে এই দেশেই থাকবে, বাবরের দেশ বাবর থাকবে, বাবরের বাংলার মাটিতে বাবর হাঁটবে, বাবর চলবে, এটাই স্বাভাবিক। কিন্তু শেখ হাসিনা হয়তোবা আর বাংলাদেশে আসতে পারবে না, এই মাটির আলো বাতাস গ্রহণ করতে পারবে না।
প্রিয় দর্শক, যদি অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, বাবরকে নিয়ে সামনে কি হতে যাচ্ছে, বাবর কি আবার সে আগের পুনরায় মন্ত্রিত্ব পেতে যাচ্ছে নাকি পাবে না, অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।